আজকে অফার আছে কিনা দুই পিস নিলে?
করবো আপনার অফার তো আছে, হ্যাঁ, দুই পিস নিলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ওকে, এখান থেকে যে
এগুলো সব কিন্তু আপনার নতুন কালেকশন, আপনি একটু কাছে এসে দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু নতুন মডেলের। এবং এটা ভাবা যায় একটা বিশ ইঞ্চি আপনার ট্রলির মধ্যে পাঁচ চাকা সিস্টেম, তাও বিশ ইঞ্চি, এটা
তো আমরা দেখি বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বিশ ইঞ্চির ভিতরেও পাঁচ টাকা।
পাঁচ চাকা, তাও কি চাকা?
ওকে, আজকে কি কি সাইজের আছে?
হ্যাঁ, বিশ, চব্বিশ, আঠাইশ, হ্যাঁ তিনটা সাইজের।
ওকে, তিনটা সাইজের।
হুম, সম্পূর্ণ ফাইবার চাকা, সম্পূর্ণ ফাইবার চাকার মধ্যে।
চাকাগুলো দেখেন কতটা হাই কোয়ালিটি চাকা কিন্তু, কারণ নর্মাল চাকা আছে ওগুলো কিন্তু লং টাইম লাস্টিং করে না।
না আজকের, হ্যাঁ তো হ্যাঁ ক্যাট কাপড়, হুম ফেব্রিক্স, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা ফাইবার, ফাইবার চাকা প্লাস ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটাও ভিন্ন, ওয়াটারপ্রুফ। দেখেন।
চেনের ক্ষেত্রে মানে জিপারের ক্ষেত্রে এবং চাকার ক্ষেত্রে তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, তা এটা কি ফোল্ডিং সিস্টেম?
অবশ্যই ফোল্ডিং সিস্টেম, আমি folding এর সিস্টেমটা একটু দেখিয়ে দিব, কারণ অনেক সময় কাস্টমার মনে করে যে মোটা জিপার, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার না, এগুলো খোলা যাবে না।
Folding system মোটা জিপারের ভিতর না? ওকে, কলম দিয়ে খোঁচা দিয়েও কিছু করতে পারবে না। ওকে, এই যে দেখেন একটা সেট, ও এই দুইটা একটা সেট,
হ্যাঁ এই দুইটা, হ্যাঁ যেমন একটা সেট, যদি সেট নেন, পুরো সেট নেন, সেক্ষেত্রে মূল দামের উপরে আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
আরো ডিসকাউন্ট হবে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবারও হাজিনগর। আহ এখানে আবারও গোডাউনে ভিডিও হবে। আজকে কিন্তু রবিবার, রবিবার মার্কেট বন্ধ। haji hossain plaza দ্বিতীয় তলা তাদের শোরুম। এখানে কিন্তু তাদের ব্যানার আছে, ব্যানারটা আমরা দেখিয়ে দিই। ব্যানারটা special leather and collection, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা। এখানে দ্বিতীয় তলা তিপ্পান্ন হলো হোল্ডিং বাসার নাম্বার, আর দোকান নাম্বার হলো তিরানব্বই। তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন। আর এটা হলো কিন্তু ছয়তলা বিল্ডিং, এটার নিচে তাদের গোডাউন। তো আমরা শোরুমে যাব, শোরুমে যে ভাইয়ের সাথে ডিসকাস করব, এই শোরুমের ম্যানেজার সাহেব, তার সাথে আমরা ডিসকাস করবো। আজকে হলো luggage ট্রলি ব্যাগ গুলো নিয়ে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
ভাই আজকের কালেকশন হচ্ছে সব একবারে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, luggage ট্রলির মধ্যে সবচাইতে নিউ কালেকশন,
আচ্ছা আচ্ছা
যেটা আমাদের গতকালকে স্টক করা হয়েছে সবগুলা। এগুলো সব কিন্তু আপনার নতুন কালেকশন, আপনি একটু কাছে এসে দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু নতুন মডেলের এবং সম্পূর্ণ ফাইবার চাকা।
আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ, নতুন কালেকশন চলে আসছে, অবশ্যই রিজনেবল প্রাইসেই হবে।
আজকে কি রিজনেবল প্রাইসে হবে? আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু আজকের প্রাইসটা, কত থেকে শুরু হবে?
আজকে যেহেতু আমাদের এখানে মানে এতটা নর্মাল প্রোডাক্ট নেই, সবগুলো যেহেতু ভালো মানের, সেক্ষেত্রে আপনার চার চাকার ক্ষেত্রে আমরা কিন্তু ফাইবার চাকার মধ্যে আমরা দিয়ে দেব মাত্র একুশশো টাকায়।
একুশশো টাকা। দেখি এই যে চাকাগুলো দেখেন কতটা হাই কোয়ালিটি চাকা কিন্তু, কারণ নর্মাল চাকা আছে ওগুলো কিন্তু লং টাইম লাস্টিং করে না,
একুশশো টাকায়। হুম, সম্পূর্ণ ফাইবার চাকা, সম্পূর্ণ ফাইবার চাকার মধ্যে। না আজকের, হ্যাঁ আজকের কিন্তু যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু ফাইবার চাকার, ফাইবার চাকা সম্পূর্ণ।
ফাইবার চাকার উপরে। ওকে, একুশশো টাকা। এটা সাইজ কত?
এটা এটা বিশ সাইজ, বিশ সাইজ,
বিশ। ওকে, আজকে কি কি সাইজের আছে?
হ্যাঁ বিশ, চব্বিশ, আঠাইশ, হ্যাঁ তিনটা সাইজের রাখছি আজকে।
ওকে, তিনটা সাইজের। ওকে, ধামাকা অফার, এটাই সর্বনিম্ন প্রাইস নাকি?
এটাই সর্বনিম্ন প্রাইস।
এটা তো আরো কালার দেওয়া যাবে।
আরো কালার দেওয়া যায়, এখানে কিন্তু প্রায় ছয়টা সাতটা কালার আছে।
ইউজ কালেকশন কিন্তু আজকে আমাদের ভিডিওতে মিডিয়াম বাজেট যাদের, একদম লো না একদম হাইও না, মিডিয়াম বাজেটের ভিতরে আজকে আমরা ডিসকাস করবো।
হুম,
তো মাসুম ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় সরাসরি, তাহলে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই।
তিরানব্বই নাম্বার। আর গোডাউনে আজকে কারণটা কি ভিডিওর?
গোডাউনের কারণটা হচ্ছে আমাদের যেহেতু প্রোডাক্টের পরিমাণটা বেশি, দোকানে ওই রকম স্পেস না থাকার কারণে আমাদের গোডাউনে ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, গোডাউনের একটু লোকেশনটা আবার বলে দেন।
আমাদের গোডাউনের লোকেশনটা হচ্ছে আপনার হাজিনগর তেপ্পান্ন প্রণয়বিলা, ডেমরা।
ওকে, কেউ যদি গোডাউনে আসতে চান ভিউয়ার্স, হাজিনগর এখানে চলে আসবেন। আমরা অলরেডি কিন্তু ভিডিওতে দেখিয়েছি অ্যাড্রেসটা। তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো? আর লং করবো না ভিডিও।
হ্যাঁ, আজকে শুরু করব আপনার অফার তো আছে।
আজকে অফার আছে কিনা দুই পিস নিলে?
হ্যাঁ, দুই পিস নিলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, যে কোনো দুই পিস।
ওকে, এখান থেকে যে কোনো দুই পিস নিলে, ছোট বড় মিলিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, যে কোনো দুই পিস, এবং কি ট্রলি ব্যাগের পাশাপাশি আপনি যে কোনো মানে আমাদের শপে যতগুলো প্রোডাক্ট আছে যে কোনো দুই পিস পণ্য ক্রয় করলে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
আজকে সর্বপ্রথম আপনার এই প্রোডাক্টটাই দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিন্তু, এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটিটা দেখা যায়। এটা কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু হ্যাঁ ক্যাপ কাপড়ের, হুম ফেব্রিক্স, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা ফাইবার, ফাইবার চাকা প্লাস ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটাও ভিন্ন, ওয়াটারপ্রুফ। দেখেন পিছলা জাতীয়, একটু বাঁকা করেন, এই যে দেখেন কাপড়টা একদম পিছলা জাতীয় আর উন্নত মানের।
হ্যাঁ, এই দেখেন,
এটার ফ্যাব্রিক্সের থেকে এটার ফ্যাব্রিক্স আরো উন্নত মানের।
হ্যাঁ আরো উন্নত। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফেব্রিক্স।
ওকে, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটার কোয়ালিটিটা আমি একটা দেখে, চাকাগুলো দেখে সম্পূর্ণ কিন্তু ফাইবারের চাকা।
ফাইবারের চাকা,
এগুলোর সাথে কিন্তু আবার থাকছে তিন বছরের কিন্তু ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি।
চেনের ক্ষেত্রে মানে জিপারের ক্ষেত্রে এবং চাকার ক্ষেত্রে তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো ফ্রন্ট সাইডে কিন্তু পকেট আজকে, কিন্তু সবগুলাই ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম নাকি?
দেখেন, হ্যাঁ পকেট সিস্টেম সবগুলাই।
ওকে, তো ঠিক আছে, এটার কি কি সাইজ?
হ্যাঁ, এটা আপনার বিশ এবং চব্বিশ দুইটা সাইজ, দুইটা সাইজ হয়।
বিশ এবং চব্বিশ দুইটা সাইজ হয়। ওকে, তো প্রাইসে আমরা চলে যাই। এটা কি জিপের না?
হ্যাঁ হ্যাঁ, এটা জিপের।
জিপের। ওকে, আর এটা কি ফোল্ডিং সিস্টেম?
অবশ্যই ফোল্ডিং সিস্টেম। আমি folding এর সিস্টেমটা একটু দেখিয়ে দিব, কারণ অনেক সময় কাস্টমার মনে করে যে এই দেখেন আমি এই ফোল্ডিংটা যখন আপনার এখানে টানতে গেলে অনেক সময় এই জায়গায় একটু ভাঙে, কারণ এখানে একটা সেলাই আছে, যে সেলাইটা এখানে জয়েন্ট, হ্যাঁ এরপরে যেটা আপনার ফাইবারও পর্যন্ত আছে সব লাগে।
Folding system বাজার এরকম সব লাগেজই নাকি? আচ্ছা আচ্ছা,
তখন সেক্ষেত্রে আপনারা একটু হাত দিয়ে এভাবে করে, হ্যাঁ এভাবে একটু টান দিলে তখন পুরোটাই কিন্তু অটো খুলে যাবে।
হুম হুম,
এই দেখেন, হ্যাঁ দেখে নেবেন।
ওকে, এগুলো একটু দেখে নেবেন আপনারা। হ্যাঁ,
অনেক সময় অনেকে মনে করে যে এটা আর মানে কি এখানে চেনটা থেমে যায়, এগুলো কিন্তু সব এখানে একটা জয়েন্ট, সবগুলোর পয়েন্ট আছে।
সবগুলোর ভিতরে একটা জয়েন্ট, যত luggage কিনেন সবগুলোর ভিতরে এই সিস্টেম।
হ্যাঁ সব সবগুলোর মধ্যে থাকবে এটা।
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই দ্রুত করি, কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ, এটা নিলে আপনার এই সাইজটা যদি নেন আপনার বিশ সাইজের ওয়াটারপ্রুফ, এটা রাখবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চব্বিশশো পঞ্চাশ। ওকে, বিশ সাইজ।
হ্যাঁ, আর এটা, এটা যদি নেন আপনার এটার ক্ষেত্রে রাখবো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আর চব্বিশ আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এত কম প্রাইসে আর কোথাও মনে হয় পাবে না।
এত কম প্রাইসে কোথাও পাবেন না, কোথাও।
আচ্ছা, অন্যান্য শোরুমে এগুলো কিরকম প্রাইস হতে পারে?
অন্যান্য শোরুমে মিনিমাম আপনার চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে মাস্ট বি।
এরকম এরকম প্রাইস পড়বে।
আপনি সাধারণত দেখেন ওয়াটারপ্রুফ ছাড়াও যদি আপনি এই প্রোডাক্ট গুলো নেন, আপনি এটা আমি কি একবার গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো শোরুম থেকে নেন একবার ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা লাগবে শুধু এইটা, এই প্রোডাক্টটা ওয়াটারপ্রুফ ছাড়াটা।
হ্যাঁ হ্যাঁ, এটা। আচ্ছা আচ্ছা, তা বুঝতেছেন এখানে কম প্রাইস আসলে কারণটা কি?
এখানে কম প্রাইসের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নিজস্ব সব বিদায়, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট বিদায়, হ্যাঁ শোরুম সবকিছুই আমাদের কিছুই লাগে না।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব গোডাউন, নিজস্ব শোরুম, কোনো ভাড়া দিতে হয় না এক্সট্রা।
এক্ষেত্রে আমাদের একবারে সর্বনিম্ন রেটে আমরা দিয়ে থাকি এটা।
ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
এরপরে দেখাবো আপনার ব্লু কালার।
ওইটারই আরেকটা কালার নাকি?
হ্যাঁ, ওয়াটারপ্রুফের আরেকটা ব্লু কালার, blue colour.
আচ্ছা, ওইটা মেরুন ছিল, এটা হলো blue, Navy blue.
দেখুন কতটা কোয়ালিটিফুল আর কতটা স্মুথ।
আচ্ছা, আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন। আর চাকাগুলো কিন্তু একই।
এটারও কিন্তু ফাইবার চাকা, ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, এটারও প্রাইস কিন্তু আগেরটার মতোই থাকছে, চব্বিশশো পঞ্চাশ আর আঠাশশো পঞ্চাশ।
ওকে ওকে, জাস্ট কালারটা পার্থক্য,
আর এটা হচ্ছে আপনার চকলেট কালার।
কপি কালার বা চকলেট কালার।
হ্যাঁ, এটা,
হ্যাঁ, ওকে, দেখেন অস্থির কিন্তু কালেকশন।
হ্যাঁ, এগুলা কাপড়ের হ্যান্ডেল, এগুলো তিরিশ চল্লিশ কেজি লোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর হ্যান্ডেলটা কিন্তু কাপড়ের হ্যান্ডেল। ওকে, আচ্ছা, এটাও সেম প্রাইস নাকি?
হ্যাঁ, সেম প্রাইস।
এটারও ছোট সাইজ হবে, ভিতরে আছে।
হ্যাঁ, বিশ ভিতরে আপনার বিশ সাইজ আছে। হ্যাঁ, বিশ সাইজের দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ আর চব্বিশ সাইজ পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, কারণ হিউজ কালেকশন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটাই আমাদের দেখাতে হবে, ভিডিও লং হয়ে যাবে।
এবার দেখাবো যে অনেকে বলেন যে ভাই চার চাকা তো বহুত হয়েছে, এবার একটু পাঁচ চাকার মধ্যে দেখান। অনেক সময় দেখা যায় যে হ্যাঁ পাঁচ চাকা, কিন্তু এটা ভাবা যায় একটা বিশ ইঞ্চি আপনার ট্রলির মধ্যে পাঁচ চাকা সিস্টেম, তাও বিশ ইঞ্চি, এটা
আচ্ছা, পাঁচ চাকাও আছে। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বিশ ইঞ্চির ভিতরেও পাঁচ চাকা।
পাঁচ চাকা, তাও কি চাকা দেওয়া হয়েছে দেখেন আপনি কতটা কোয়ালিটি ফুল ফাইবার চাকা দিয়ে।
দেখেন কোয়ালিটি ফুল, এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি তো আছেই, প্লাস কিন্তু দেখেন এটা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন,
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে আবার তিন বছরের কিন্তু সম্পূর্ণ ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি আছে। আর লকগুলো তো আমরা বারবার দেখাবো না, লকগুলা সব একই।
হ্যাঁ, লক এটা একই, লক একই, এটা অবশ্যই ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং।
এটা কি ফোল্ডিং সিস্টেম? আচ্ছা, ফ্রন্ট সাইডে পকেট আছে।
হ্যাঁ, এটা দেখেন।
ওকে, এটা হলো জিপের ভিতরে নাকি না ইকোলাক?
হ্যাঁ, জি, ইকোলাক, ইকোলাক বিশ
ইকোলাকের ভিতরে। আচ্ছা, এটা হলো বিশ, ওটা হলো চব্বিশ। আচ্ছা দেখি একটু চাকাগুলো একটু দেখাই।
চাকাটা দেখাই আমি, দেখ ভাই পাঁচ চাকার হচ্ছে, এটা হচ্ছে মানে স্পেশাল লেদারের স্পেশাল কালেকশন, একবার নতুন কালেকশন এটা।
আচ্ছা, পাঁচ চাকার দেওয়ার কারণটা কি দেখা দেন। স্পেশাল কালেকশন। আচ্ছা, এটা তো স্ট্যান্ডের মতো সামনে আসবে, একটু দেখি, একটু দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সামনে আমরা এতটুকু বাড়াইতে পারবেন। আমি সিস্টেমটা হুম একটু কাছে আসেন তাহলে আমি দেখে দিতেছি।
একটার উপরে রেখে দেখাই আমরা। এই যে দেখেন, স্ট্যান্ডটা বাড়ালে কিন্তু ব্যালেন্স থাকবে নাকি,
হুম, এই স্ট্যান্ডটা হ্যাঁ ব্যালেন্স থাকবে। অনেক সময় দেখা যায় যে আমরা এভাবে ইয়ে করতে গেলে সামনের দিকে পড়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনি এটারে একটু কি সামনের দিকে টানতে পারবেন।
পড়ে যাওয়ার বা লোড অনেক বেশি হলে, ড্রেস বেশি নিলে
আবার যখন মন না চায় তখন এটা আবার ভিতরে কিন্তু ঢোকানো যায়।
ভিতরে রাখা যাবে।
হ্যাঁ, এ ঢুক ভিতরে ঢুকে গেছে।
ওকে, দেখেন কোয়ালিটি ফুল কিন্তু পাঁচ চাকা। এটা এটা তো ফোল্ডিং মনে হয় না?
পাঁচ চাকা, তাও বিশ ইঞ্চি ট্রলির মধ্যে, ফোল্ডিং, ফোল্ডিং সব দোনো সাইডে ফোল্ডিং,
এটাও ফোল্ডিং, ফ্রন্ট সাইডে পকেট, এগুলো দেখে নেবেন। আর হ্যান্ডেলে কিন্তু ফ্যাব্রিক্সের।
কাপড়ের হ্যান্ডেল।
আচ্ছা, এটারও কি বিশ এবং চব্বিশ দুইটা সাইজ।
চব্বিশ, দেখেন দুইটা কিন্তু পাঁচ চাকা।
ওকে, পাঁচ চাকার ভিতরে দুইটা সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম নাকি?
অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম প্রোডাক্ট।
ওকে, চং টং পড়বে না। ওকে, এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে চেনের ক্ষেত্রে দেখা যায় যে এখানে অনেকে খোঁচা দিয়ে চেনগুলো কিন্তু মধ্যখান থেকে ফাঁকা করে ফেলে।
বিশেষ করে এয়ারপোর্টে যারা চুরি করে।
হ্যাঁ, এয়ারপোর্টে বা যে কোনো ক্ষেত্রে, আমি শুধু এয়ারপোর্ট বললাম, যে কোনো ক্ষেত্রে এগুলো হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি হয়তো ভ্রমণের ক্ষেত্রে যান, দেখবেন যে হঠাৎ করে আপনার কেউ একজন একটা এভাবে ইয়ে করে এখান থেকে, কিন্তু এগুলো কিন্তু ওইভাবে খোলা যায় না।
হুম হুম,
এই চেনগুলো অনেক টেকসই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
হ্যাঁ, প্রাইজের বেলায় আমি পাঁচ চাকারটা রাখবো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পঁচিশশো টাকা।
হুম, মানে বিশ যেটা সাইজ পঁচিশশো টাকা, আর চব্বিশ
হ্যাঁ, বিশ ইঞ্চি মাত্র পঁচিশশো টাকা। আর চব্বিশ সাইজ দিব মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ, মানে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
উনত্রিশশো টাকায় রাখবো, পঁচিশশো প্লাস উনত্রিশশো।
উনত্রিশশো টাকা। ওকে, দুটাই কিন্তু বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, আবার এটা যদি বলে কেউ যদি একসাথে যদি আপনার সেট ক্রয় করেন সেক্ষেত্রে মূল দামের উপরে আরেকটু ডিসকাউন্ট করে দিব, আরেকটু ডিসকাউন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট, একসাথে দুইটা পারচেজ করলে আবার ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, তারপরেও একসাথে যদি দুইটা ডিসকাউন্ট করেন মূল দামের উপরে কিন্তু আমরা যতটুকু পারি আপনাকে একটু ডিসকাউন্ট করে দিব।
আরো ডিসকাউন্ট হবে। ওকে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো ডিটেলস জানার জন্য। এগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম, এরপরে দেখাবো Black colour.
আচ্ছা, ওইটারই আরেকটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা কিন্তু পাঁচ চাকা, আপনার চাকাগুলো হ্যাঁ পাঁচ চাকা, ফাইবার চাকা।
আচ্ছা, এগুলো পাঁচ চাকা আমরা দেখাইছি। আহ এটারও আরেকটা কালার ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক, এটা কিন্তু বিশ সাইজ ভিতরেই আছে, যার যেটা লাগবে।
আচ্ছা, তারপর আমরা দেখি আর কি কি কালার এটার ভিতরে।
এই দুইটা কালার।
ব্ল্যাক কালার হলো
এরপরে এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার, হ্যাঁ পাঁচ চাকা।
ফিরোজা বা গ্রিন টাইপের কালার। হ্যাঁ, এটাও পাঁচ টাকা, সব সেম, জাস্ট কালার গুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ সব সেম কালার গুলা সব এক।
প্রাইসও একই, প্রাইসও একই। এই যে দেখেন আরেকটা কিন্তু মেরুন কালার, অস্থির কালার।
ভাই এই কালারটা দেখেন, হ্যাঁ আপুদের সবচেয়ে জনপ্রিয় কালার মেরুন কালার।
ওকে, অস্থির কিন্তু কালার একটা কালেকশন।
হুম,
ওকে, এটি কত করে? কত করে যেন?
এগুলো একই প্রাইস, একই প্রাইসে রাখবো আমি।
আচ্ছা, একই প্রাইস। আচ্ছা, কয়টা কালার হয় মোট?
সব রেটটা আবার সর্বশেষ। এটার আপনার পাঁচটা কালার আছে অ্যাভেলেবল।
পাঁচটা কালার।
হুম, আর একটা কালার, এটা অ্যাশ কালার।
এই যে দেখেন আরেকটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে আমরা দেখি
দেখেন কতটা কোয়ালিটি ফুল। এই কাপড়টা দেখলে বোঝা যায় যে এটাকে নন ওয়াটারপ্রুফ, এটাও দেখতে সম্পূর্ণ মনে হয় যেন ওয়াটারপ্রুফ কাপড়, কোয়ালিটি ফুল ফেব্রিক্স।
কোয়ালিটি ফুল কিন্তু ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই যে দেখেন লোগোটা কি অসাধারণ কিন্তু লোগো।
হ্যাঁ, আগের গুলোতে ছিল আপনার দানা ফেব্রিক্স, এটা তো হচ্ছে আপনার ফিনিশিং ফেব্রিক্স, একবারে পিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং। ওকে, তো সেম প্রাইসে নাকি?
তো এগুলো হ্যাঁ সেম প্রাইসের আপনার চব্বিশ সাইজ রাখবো দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা, আর ছোট রাখবো মাত্র পঁচিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
পাঁচ চাকারটা আপনারা কিন্তু এটা ফলো করবেন, পাঁচ চাকারটা।
পঁচিশশো টাকা। ওকে,
এরপরে দেখাবো আমি চার চাকার মধ্যে।
তারপর আমরা দেখি চার চাকা,
এতক্ষণ দেখেছি পাঁচ চাকা, এখন দেখাবো চার চাকা।
চার চাকার ভিতরে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু আমাদের থেকে শুরু।
ওকে, অস্থির কিন্তু কালার।
এই কালারটা কিন্তু আগে ছিল না, একবার নতুন কালেকশন, নতুন প্রোডাক্ট, এটা এটা আমাদের থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, অনেকটা কালারটা অনেকটা কালার পুলিশ পুলিশ লাগে, পুলিশের ড্রেসের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
এই যে দেখেন অস্থির কিন্তু ব্রাউন কালার। হ্যাঁ, brown colour, uncommon colour যারা চাচ্ছেন তাদের জন্য।
হুম, brown colour, আনকমন কালার সম্পূর্ণ, সব একই।
চাকা কিন্তু সব একই নাকি? আজকে চাকা সব একই,
আজকে আমি একটা কথা বলবো, আজকে সম্পূর্ণ যতগুলো ট্রলি দেখাবো সবগুলোর কিন্তু ফাইবারের চাকা, ফাইবার চাকা, একটা নর্মাল চাকা পাবেন না, সব ফাইবার চাকা।
ফাইবার চাকা। ওকে, তো ঠিক আছে, আমরা এটা সবই একই।
যেহেতু হ্যাঁ, এটা কিন্তু চার চাকা, সব এক, শুধু চার চাকা।
এটা ফোল্ডিং সিস্টেম নাকি? চার চাকা, ওটা কিন্তু পাঁচ চাকা ছিল, এটা চার চাকা।
ওটা পাঁচ চাকা ছিল, এটা চার চাকা। হ্যাঁ,
ওকে, তাহলে এটা কয়টা কালার হয়?
এটার আপনার পাঁচটা ছয়টা কালার আছে।
সেম ওই আগেরটার মতোই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর মধ্যে কালার আছে, কালার আছে, সমস্যা নেই।
ওকে, ফ্যাব্রিক্সটা দেখেন কতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স।
কোয়ালিটি ফুল,
আর জিপারটা কিন্তু মোটা জিপারের ভিতর না?
মোটা জিপার, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার না, এগুলো খোলা যাবে না।
ওকে, কলম দিয়ে খুসা দিয়েও কিছু করতে পারবে না। ওকে, এই যে দেখেন।
অনেক সময় অনেকে বলে ভাই চেনের জায়গা তো চেন রয়ে গেছে, কিন্তু এখান থেকে চেন খুলে সব প্রোডাক্ট নিয়ে গেছে, সেক্ষেত্রে তো আপনি এই, এই ট্রলিটার কোনো দামই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ক্ষেত্রে আপনি দেখবেন এটা যদি খোঁচা দিয়ে দেখবেন যদি এটা খুলে যায় তাহলে প্রোডাক্ট আমাদের, টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, রিটার্ন। ওকে, তো ঠিক আছে। আর লক তো এই সাইডে আছেই, প্রত্যেকটার সাথে লক, একই লক।
হ্যাঁ, লক তো এই সাইডে আছেই। হ্যাঁ, প্রত্যেকটার সাথে লক আছে, তবে সবচেয়ে বেটার হয় দূর দূরান্ত যাওয়ার ক্ষেত্রে আপনারা এখানে চাইলে একটা টিপতালা ইউজ করতে পারবেন।
হুম হুম, ওকে, লকও লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই এটার।
হ্যাঁ, এটা প্রাইস রাখবো একুশশো পঞ্চাশ টাকা।
বিশ যেটা
হ্যাঁ, বেশ এটা। আর এটা ঠিক আগের রেটে থাকছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ এবং একুশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা। জাস্ট পার্থক্য বিয়ার্স ওইটা আর এটার ভিতরে, এটা হলো চার চাকা, ওইটা হলো পাঁচ চাকা, এতটুকুই পার্থক্য, আর বাকি সব একই।
পাঁচ চাকা এতটুকুই। হ্যাঁ, তাও এটা কিন্তু আপনার একটা নির্দিষ্ট সময় অফারটা থাকবে, ফেব্রুয়ারি মাস জুড়ে এই অফারটা চলমান থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই পিস নিলে কিন্তু delivery charge free, আরো ডিসকাউন্ট আছে।
delivery charge free, ডিসকাউন্ট আছে। আর যদি কেউ যদি একসাথে যদি সেটটা যদি ক্রয় করেন, যদি সেট ক্রয় করেন সেক্ষেত্রে মূল দামের উপরে আরেকটু ডিসকাউন্ট পাবেন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হুম হুম সেট বলতে তিনটাতে একটা সেট, ও এই দুইটা একটা সেট,
হ্যাঁ, এই দুইটা, হ্যাঁ, যেমন একটা সেট যদি সেট নেন, পুরো সেট নেন, সেক্ষেত্রে মূল দামের উপরে আরেকটু ডিসকাউন্ট করে দেব।
আরো ডিসকাউন্ট হবে। ওকে, এটার আর কি কালার আছে?
এটার আরেকটা কালার হচ্ছে আপনার এটা, এটা ব্লু কালার।
Blue colour.
হ্যাঁ, এটারও কিন্তু বিশ সাইজ আছে, প্রাইসটা কিন্তু সেমই থাকছে।
আচ্ছা ঠিক আছে, সেম প্রাইসে। আমরা একটু কালার গুলো দেখে, কারণ ইউজ কালেকশন কতটা দ্রুত করে দেই।
এটা হচ্ছে সবুজ কালার, এটারও খুব সুন্দর একটা কালার।
হুম আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা মনে হয় একটু পার্থক্য ফ্রন্ট সাইডে না?
হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু পার্থক্য, যেমন এটার সিস্টেম একরকম, এটার সিস্টেম আরেক রকম, এটার পকেটের কোয়ালিটি আরেক, কিন্তু এগুলো একই প্রোডাক্ট, এগুলো কোনো সমস্যা হয় না।
ফ্রন্ট সাইডে একটু পার্থক্য আছে ওইটা আর এটার ভিতরে, রাউন্ড সিস্টেম, এটা একটু আরেকটু আলাদা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে এরপর দেখাবো আপনার অলিভ কালার।
আচ্ছা, তারপর আমরা দেখি অলিভ, ভাই অস্থির অস্থির, সব হইলো আনকমন কালার, আনকমন নক্সিয়া।
ভাই মাথা নষ্ট করার মতো একটা কালার। হ্যাঁ, নক্সিয়া ব্র্যান্ড, সব আনকমন কালার। আপনি দেখবেন যে হ্যাঁ, এগুলো সেম প্রাইসে রাখবো।
আচ্ছা সেম প্রাইস। আচ্ছা তারপর আমরা দ্রুত করি,
ছোটটা রাখবো একুশশো পঞ্চাশ টাকা, আর চব্বিশ ইঞ্চি রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, আগের গুলোর মতোই থাকছে।
দেড়শো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
এরপর দেখাবো আপনার, হ্যাঁ, এগুলা, এগুলো কিন্তু একই, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যেই।
অ্যাশ কালারের ভিতরে না?
এই দেখেন,
আচ্ছা, এটা কি পার্থক্য না একই জিনিস? চার চাকার ভিতরে ফ্রন্ট সাইডে জাস্ট ব্র্যান্ডটা ভিন্ন।
এগুলো একই, চার চাকাই একই, জাস্ট এটা ব্র্যান্ডটা ভিন্ন, ফেন্সি, আর ওটা হচ্ছে আপনার ট্রাভেল ওয়ার্ল্ড।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফ্যান্সি। ওকে, তো ঠিক আছে, জাস্ট একই প্রাইস একই নাকি?
এটাই রেট কিন্তু এক, হ্যাঁ রেট একই, প্রাইস এক, একুশশো পঞ্চাশ আর তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপর আমরা দেখি
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রেও ঠিক সেম। আপনার চাকাগুলো দেখেন, হ্যাঁ সবগুলো এক।
জাস্ট কালারটা ভিন্ন, চাকা কিন্তু সবগুলো ফাইবার চাকা।
এই দেখেন, এটা জিপের, হ্যাঁ হ্যাঁ এটা জিপ, রেট কিন্তু এক, একই থাকছে আজকে একুশশো পঞ্চাশ আর তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, অস্থির কালার, গ্রিন কালারের ভিতরে, হ্যাঁ জিপের ভিতরে। ওকে, আমরা দেখি একই, এই যে অলিভ কালার আর একটা।
অলিভ কালার, নক্সিয়া ব্র্যান্ড।
ওকে ওকে, নক্সিয়া ব্র্যান্ডের একই প্রাইস চব্বিশ বিশ। আমরা আঠাশ পরে দেখাচ্ছি।
হুম, হ্যাঁ সেম প্রাইস থাকছে এগুলা।
এই যে এটাও সেম প্রাইস না? আচ্ছা, কালারটা ভিন্ন খালি জাস্ট। ওকে, আমরা এই সাইডে নিয়ে আসি
এবার দেখি আর আপনার অ্যাশ কালার আর একটা বড়, এটাও কিন্তু খুব জোস একটা কালার, কি বলবো ভাই।
অ্যাশ কালারের ভিতরে। ওকে, অ্যাশ কালারের ভিতরে, ফ্যান্সির ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ ফ্যান্সির মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা দেখাবো, আমি অনেক ক্ষেত্রে দেখে যে ভাই এই দেখেন, হ্যাঁ এক দুইটা কিন্তু দেখতে কিন্তু সম্পূর্ণ একই প্রোডাক্ট মনে হয়।
ব্ল্যাকের ভিতরে অ্যাশ, অ্যাশ আর ব্ল্যাক পার্থক্য আছে কিন্তু,
এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার।
অ্যাশ কালার।
আপনার যেটা যাই লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন।
ওকে ওকে, আচ্ছা আমরা বিশ চব্বিশ সাল।
হ্যাঁ, এইবার দেখাবো সবচাইতে বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা,
অনেকে ফ্যামিলিতে আছে পাঁচ ছয় জন, এখন সবার জন্য তো আর আলাদা আলাদা ট্রলি ব্যাগের কেনা মানে কি প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনার একটাতে যথেষ্ট, একটাতে পুরো পরিবারের জন্য এনাফ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ সাইজের মধ্যে, এটা হচ্ছে আপনার বিগ সাইজ।
ওকে, তাহলে আমরা আঠাশ সাইজে চলে যাই নাকি? আচ্ছা, সবচেয়ে
যেমন ফ্যামিলির আপনার যদি চার পাঁচ জন থাকে সেক্ষেত্রে তাদের জন্য আলাদা আলাদা কেনার কোনো প্রয়োজন নাই, একটাই যথেষ্ট।
ওকে, ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার জন্য।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ট্যুরের জন্য আপনি নিতে পারবেন। এটা দেখেন কতটা কোয়ালিটি বলে, এটা হচ্ছে অলিভ কালার।
আচ্ছা দেখেন সবচেয়ে বড়, এটা কি পাঁচ চাকা দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা পাঁচ চাকা ভাই, কি বলবো দেখেন।
আচ্ছা আমরা দেখেন, এই যে দেখেন পাঁচ চাকা, এটা চাকাটাও একটু ভিন্ন মনে হয়, ফাইবারের চাকা, উন্নত মানের।
আহা, হ্যাঁ একটু ভিন্ন, কিন্তু ফাইবারের চাকাই, ফাইবারের চাকাই, কতটা কোয়ালিটিফুল চাকা অবশ্যই আছে।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
তিন বছরের ওয়ারেন্টি থাকবে জিপারের ক্ষেত্রে।
তিন বছর ওয়ারেন্টি। আচ্ছা, এটাও কিন্তু ফ্রন্ট সাইডে পকেট, ফোল্ডিং সিস্টেমও আছে নাকি?
হ্যাঁ, জিপারের তিন বছর ওয়ারেন্টি থাকবে অবশ্যই, সবগুলো এক।
ফোল্ডিং সিস্টেম। আচ্ছা, সব একই, এটা সাইজটা আর কি ভিন্ন, মানে এটা হলো আঠাশ সাইজ। আচ্ছা, কয়টা কালার?
আঠাইশ সাইজ। আমাদের কাছে কিন্তু এগুলোর মধ্যে চার চাকার যেটা ওইটাও আছে, দুইটাই আছে।
ওইটাও আছে।
আমাদের পরবর্তী ভিডিওতে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপরে দেখাবো প্রাইসটা পরে বলে দিব আগে।
হুম হুম এটা হলো অলিভ কালার, এটা হলো গ্রিনের ভিতরে।
অলিভ কালার, এটা হচ্ছে আপনার, এটা গ্রিন, এটা আবার ফিরোজা কালারও বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, ফিরোজা।
হ্যাঁ, এটা।
ওকে, তারপর আমরা দেখি
তারপর দেখাবো আপনার ব্লু কালার। জি, হুম, কতটা কোয়ালিটিফুল ভাই দেখেন একটা, মানে এইবারের আপনার ফেব্রিক্স গুলো দেখেন কতটা কোয়ালিটিফুল, আপনি এটা হাতে না ধরলে বুঝতে পারবেন অনেক উন্নত মানের ফেব্রিক্স করা হয়েছে এবং কি প্রাইসটা একবারে রিজনেবলের মধ্যে রাখা হয়েছে।
ব্লু কালার। ওকে, আমরা একসাথে প্রাইসটা বলবো। ফ্রন্ট সাইডে পকেট system, folding system. Okay, ফ্যাব্রিক্স কিন্তু আরো উন্নত মানের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আমরা কালার গুলো একটু দেখাই।
এরপর দেখাবো অ্যাশ কালার।
অ্যাশ কালার, অস্থির কালার, পাঁচ টাকা, প্রত্যেকটা কিন্তু পাঁচ টাকা।
দেখেন ভাই, এটাও কিন্তু পাঁচ চাকা, আপনারা আগেই দেখে নেবেন, এগুলা কিন্তু পাঁচ চাকা।
ওকে, তো এটা হলো অ্যাশ কালারের ভিতরে, আর সবই একই।
হ্যাঁ দেখেন অ্যাশ কালার, সব এক।
ওকে, তারপর নেক্সট আমরা দেখি
এরপর দেখাবো আপনার চকলেট কালার, মানে যেটা কপি কালার বলি আমরা।
চকলেট। ওকে, চকলেট কালার, এটা
হুম, এটাও কিন্তু পাঁচ চাকা।
পাঁচ টাকা।
হুম
ওকে, খালি কালারটা ভিন্ন।
হুম, কালারটা ভিন্ন।
ওকে, তারপর আমরা দেখি সবার প্রিয় কালার maroon colour.
এরপরে দেখাবো আপ- আপুদের সবচাইতে জনপ্রিয় colour maroon colour, পাঁচ চাকা।
ওকে, পাঁচ টাকা। ওকে, তা আমরা প্রাইজে যাই নাকি?
হ্যাঁ, আরো কয়েকটা আছে, এগুলোর কালেকশনটা শেষ করে দিই।
ও একই।
হ্যাঁ, একে।
আচ্ছা,
এরপরে দেখাবো এই যে ফিরোজা কালার, এটা ট্রাভেলার, ট্রাভেলার প্রাইস কিন্তু একই থাকছে।
ব্র্যান্ডের নাম কি? ট্রাভেলার। ওকে, ট্রাভেলার
এরপরে আরেকটা আছে এই কালারটা।
একটু দেখাই, দেখাই একটু সামনে আনি।
হ্যাঁ
ওকে ওকে, তো এগুলো প্রাইস আমরা বলে দিই।
হ্যাঁ, এরপরে আমাদের এখানেও কিন্তু কালেকশন আছে। এর এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু আরো কালেকশন কিন্তু আমাদের গোডাউনের ভিতরেও আছে।
এই যে দেখেন, এগুলো একই না? আচ্ছা, ওই পাশটা কিন্তু গোডাউন, এই পাশটা গোডাউন আছে।
হ্যাঁ, গোডাউন আমাদের কাছে কিন্তু স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আপনার ফাইবার বলেন এবং কি এগুলো তো আজকে কালকের কালেকশন যেগুলো নতুন আসছে এগুলো দেখেছি। এর বাইরে কিন্তু আমাদের আরো প্রোডাক্ট আছে যেগুলো আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন, হ্যাঁ, অবশ্যই পাবেন।
হুম, নেক্সট ভিডিওতে পাবেন, নেক্সট উইকে।
আর এর পাশাপাশি আমাদের শপে কিন্তু স্কুল ব্যাগ থেকে শুরু করে আপনার মানি ব্যাগ, ওয়ালেট এবং বেল্ট থেকে সম্পূর্ণ লেদারের যত প্রোডাক্ট আছে সবগুলাই পাবেন। আর যে কোনো প্রোডাক্ট ক্রয় করার আগে অন্তত একবার আমাদের শোরুমে আসুন।
ওকে, ব্যাগের জগতে যা আছে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Demra staff quarter, haji hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই। আর আমাদের কিন্তু সাপ্তাহিক একটা বন্ধ থাকে, সেটা হচ্ছে রবিবার।
ওকে,
সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমাদের কে মানে প্রধান শাখায় চলে আসতে পারবেন।
গোডাউনে। ওকে
আর আমাদের প্রধান শাখার লোকেশন হচ্ছে হাজিনগর তেপ্পান্ন প্রণয়বিলা, ডেমরা, ঢাকা।
ওকে, তো এগুলো প্রাইসে চলে যাই আমরা। প্রাইস কিরকম?
হ্যাঁ, ও আঠাশ ইঞ্চির প্রাইসটা রাখবো পাঁচ চাকারটা মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা ভাই, ভাবা যায় এটা?
এত কম প্রাইসে ভাই।
এটাই তো, এটা কি ভাবা যায়? একটা একটা অন্যান্য শোরুমে পাঁচ চাকা মিনিমাম আপনার চার হাজার, চার হাজার থেকে বিয়াল্লিশশো, মানে চারের নিচে হবে না।
ভাই অন্য শোরুমে কত? অন্য অন্যান্য শোরুমে চার হাজার তো মিনিমাম হবেই। ওকে, চারের নিচে।
এটা আমাদের, আমরা অনেকেই দেখছি কো- কোথাও পাবেন না,
তো ঠিক আছে, এত কম প্রাইস ভিউয়ার্স একমাত্র কারণ হলো তাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, এই কারণে তাদের কোনো কিন্তু এক্সট্রা কোনো খরচ হয় না, এই কারণে এত কম প্রাইসে দেওয়া পসিবল।
নিজস্ব গোডাউন, খরচ হয় না। হ্যাঁ, আর এটা কিন্তু অফারটা থাকবে আপনার একবারে চলমান থাকবে অন্তত, হ্যাঁ অফারটা কিন্তু চলমান থাকবে অন্তত এক মাস ব্যাপী কিন্তু এই অফারটা থাকবে তিন হাজার দুইশো টাকায়।
যতদিন প্রোডাক্ট আছে এতদিন অফার থাকবে ভিউয়ার্স। আচ্ছা, তিন হাজার দুইশো টাকা লাস্ট প্রাইস। ওকে, ঠিক আছে।
আর না বে- না এটা, হ্যাঁ এটা একই, এটা ট্রাভেলার একই প্রোডাক্ট।
এরপর আরেকটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, ট্রাভেলার একই? ও আচ্ছা আচ্ছা, একই জিনিস।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি একসাথে দুইটা প্রোডাক্ট ক্রয় করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু কনফার্ম করার জন্য একশো টাকা আপনি অ্যাডভান্স করবেন।
মানে মোট কথা ভিউয়ার্স, এই শোরুম থেকে স্পেশাল লেদার কালেকশন, এই শোরুম থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই ফ্রি, অ্যাডভান্স করে শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
জাস্ট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।